আগামী কদিন গোটা পশ্চিমবঙ্গেতেই আমাদের সব জেলাতে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত আইদার অধিকাংশ স্থানে অথবা বেশিরভাগ স্থানে হবে এবং তার সাথে সাথে অনেক জেলাতে এক দু জায়গায় অতি ভারী বৃষ্টি, ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে, সতর্কবার্তাও দেওয়া হয়েছে। ঠিক আছে? তো অ্যাকচুয়ালি এগুলোর জন্য যে সিস্টেমগুলো দায়ী সেটা হচ্ছে যে একটা লো প্রেশার এরিয়া, যেটা আমরা কালকেও বলেছিলাম, একটা লো প্রেশার এরিয়া আপনার সাউথ বাংলাদেশ এবং তার সংলগ্ন এলাকাতে রয়েছে এবং তার সাথে যুক্ত যে চক্রবাত ঘূর্ণাবর্তটি, ওইটি আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে এবং এর অক্ষরেখাটি উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে যাচ্ছে। এগুলো খুব ভালো লক্ষণ আর কি। আর ব্যাপারটা আর একটা যেটা হচ্ছে যে এই যে লো প্রেশার সিস্টেমটি, এটা খুব স্লোলি মুভ করছে, কারণ আমাদের আগেকার প্রেডিকশন অনুযায়ী আজকে উনিশ তারিখে কিন্তু ওই লো প্রেশার এরিয়াটি নর্থ নর্থ ওয়েস্ট ডাইরেকশানে মুভ করা উচিত ছিল, করে মোটামুটি আমাদের গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং তার তার আশপাশের বাংলাদেশে ওর অবস্থিত হওয়ার কথা ছিল, ঠিক আছে না? কিন্তু সেটা হয়নি। ওটা এখনও পর্যন্ত গতকাল যেখানে ছিল সেখানেই ওটা রয়েছে। তবে আমাদের প্রেডিকশানটা হচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টাতে এই সিস্টেমটি উত্তর উত্তর পশ্চিম দিকে মুভ করবে, করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অবস্থিত হবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে, পার্শ্ববর্তী মানে বাংলাদেশে, এবং ওটি ইন্টেন্সিফাইও করবে একটি আপনার ওয়েল মার্ক লো প্রেশার হিসাবে। এবং তার তার আরও তিন চার দিন তিন চার দিনে সিস্টেমটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে মুভ করার সম্ভাবনা আছে, অ্যাক্রস আমাদের গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, তারপরে আপনার ঝাড়খণ্ড, বিহার, এগুলো। তো এই কারণে আমাদের যে বৃষ্টিপাতের যে স্পেশিয়াল ডিস্ট্রিবিউশনটাও এইরকমই। প্রথম দিকে আমরা দেখতে পাবো পূর্বের যে জেলাগুলো, সেই জেলাগুলোতে অতি ভারী থেকে ভারী বৃষ্টি রয়েছে। তারপরে সেই অতি ভারী থেকে ভারী বৃষ্টির যে জোনটা, এটা ধীরে ধীরে শিফট হয়ে যাচ্ছে। এটা আমরা দেখতে পাবো আমাদের ডে টু ডে ফোরকাস্টের মধ্যে। আর মনসুন ট্রাপ আমাদের রাজ্যের বাঁকুড়া দিয়ে পাস করছে এবং ওই যে সেন্টার অফ লো প্রেশার দিয়ে পাস করে এটা আপনার উত্তর পশ্চিম বে অফ বেঙ্গলে ঝুঁকে গেছে, ডুবে গেছে। ডে টু ডে ফোরকাস্ট পশ্চিমবঙ্গের সব জেলায় সব জেলার অধিকাংশ স্থানে ভারী, অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাতে বেশিরভাগ স্থানে বেশিরভাগ স্থান না সরি ফেয়ারলি ওয়াইড স্প্রেড মানে অনেক স্থানে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং তার কুড়ি একুশ বাইশ এই তিন দিনেই কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্যের সব জেলাগুলিতেই বেশিরভাগ স্থানে ভারী থেকে এই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার সাথে কুড়ি তারিখে বাঁকুড়া, পুরুল এই সরি কুড়ি তারিখে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার দু এক জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে তার জন্য। এবং বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, নদিয়া জেলার দুই জায়গা দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এটা বাদ দিয়ে নর্থ বেঙ্গলেরও দার্জিলিং জেলাটি বাদ দিয়ে অন্য সব জেলাগুলিতেও দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলের সব জেলাতে আপনার দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে। একুশ তারিখে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, তারপরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই জেলাগুলির দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। হলুদ সতর্কবার্তা তার জন্য দেওয়া হয়েছে। বাইশ তারিখে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মালদা এবং উত্তর দিনাজপুর জেলার দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তেইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় অধিকাংশ স্থানেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং তেইশ তারিখে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ঠিক আছে? তো আর চব্বিশ পঁচিশ এই দুদিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।